আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, পশ্চিমবাংলার লড়াকু নেতা, যার ডাকে সারা পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে আছে, সেই আপনারা দলে দলে ভোট দিয়ে আশীর্বাদ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন আগামী দিনে।
मैं मेरा दिल से जितना भी ऑर्गेनाइजर है सबको मैं आभार प्रकट करता हूँ। আজকে আমরা দুর্গাপুজোতে এখানে নিউ মার্কেটের মতো জায়গায় এসে উপস্থিত হয়েছি। এবারে আমরা যারা রাষ্ট্রবাদী প্রচারক বা দেশের প্রধানমন্ত্রী মোদিজির সৈনিক, আমরা আরজিকরের ঘটনা এবং গোটা রাজ্য জুড়ে মা, দিদি, বোন, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে তার জন্য বরণ, উত্তরীয় পরিধান, বক্তৃতা, বাদ্যযন্ত্র ইত্যাদি থেকে খানিকটা দূরে থাকছি। আমরা কেবলমাত্র মায়ের সামনে আমাদের সনাতন সংস্কৃতি অনুযায়ী, আমাদের ভারতীয় রীতিনীতি অনুযায়ী, আমাদের বাঙালি সংস্কৃতি অনুযায়ী আমরা প্রদীপ প্রজ্বলন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা এই প্রোগ্রামে আসার আগে কালী খটিক সহ আয়োজকরা একটি গাছ এখানে রোপণ করলেন অভয়ার নামে, এবং সেখানে আমরা মোমবাতি প্রজ্বলিত করে আমাদের ডাক্তার বোনকে স্মরণ করলাম। এবারে আমরা ব্যথাতুর হৃদয় নিয়ে আমরা দুর্গাপুজোয় অবতীর্ণ হয়েছি। मैं मेरा दिल से जितना भी श्रद्धालु है सबको मैं अपील कर रहा हूं, हमारी जो अष्टमी व्रत होगा, माँ के चरण में पुष्पांजलि देना पड़ेगा। तब आप सब लोग यही प्रार्थना कीजिए, पश्चिम बंगाल में जिस तरीके से हमारी माता, दीदी, बहन और छोटा छोटा बेटी के ऊपर अत्याचार हो रहा है, बलात्कार हो रहा है, खून हो रहा है, ये जो लोग कर रहा है ये पापी को मां विनाश करे। इस प्रार्थना का साथ आप अष्टमी पूजा में संकल्प कीजिए और माँ अभय शक्ति की रूप में जिस तरीके से माँ असुर को निधन किया और शुभा शक्ति का पैदा किया है पूरा देश में, पूरा विश्व में, फिर एक बार माँ का पास हम लोग का यही गुंजाइश रहेगी कि माँ बंगाल को असुर को विनाश करने के लिए हमको और भी शक्ति दे और हम असुर विनाश करके बंगाल की माता, दीदी, बहन और बेटी सबको हम लोग रक्षा करने के लिए हम लोग को ताकत मिले, यही प्रार्थना का साथ मेरा बात मैं यही खत्म कर रहा हूँ। আমি শুধু আপনাদের কাছে বলবো, আরজিকর থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। আরজিকর থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। আপনার বাড়িতেও মা আছে, দিদি আছে, বোন আছে, আপনার সহধর্মিনী স্ত্রী আছেন, আপনার বাড়িতেও ছোট ছোট মেয়ে আছে। আমরা যেভাবে আরজিকরের ঘটনায় দেখেছি নিষ্পাপ বোনকে, আমরা দুঃখ পেলে, যন্ত্রণা পেলে, ব্যথা হলে, বেদনা হলে আমাদের চোখ থেকে জল বেরোয়। কি ধরনের অত্যাচার হয়েছে আমাদের বোনের উপরে, তার চোখ থেকে রক্ত বেরিয়েছে। আমাদের প্রতিশোধ নিতে হবে, মায়ের সামনে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে, মা আমাদের শক্তি দিন, আমরা এর প্রতিশোধ নিতে চাই, আমরা সবাই এর প্রতিশোধ নিতে চাই। সাথে সাথে জয়নগরের 10 বছরের বাচ্চা ফুটফুটে মেয়েটি ছোট্ট উমা, তাকে মাতৃপক্ষে যেভাবে খুন করা হয়েছে, আমরা এর যারা করছে তাদের বিনাশ চাই। সবাই ভালো থাকবেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, সত্য সনাতন ধর্ম কি, সত্য সনাতন ধর্ম কি, হিন্দু ঐক্য কি, হিন্দু ঐক্য কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।